শহুরে আধুনিকতার ছোঁয়ায় গ্রাম বাংলার মেলাগুলো ধীরে ধীরে লুপ্ত হতে বসেছে। সময় খুব দামি হয়ে উঠেছে। পূজার বিভিন্ন আচার অনুষ্ঠানেও তাই ভাটার টান। এবার তাই যখন খবর পেলাম ঘটকপুকুরের কাছাকাছি জাগুলগাছি নামে এক গ্রামে সমস্ত আচার অনুষ্ঠান বিধি মেনে চড়ক মেলা হয়, তখন আর দেরি করিনি। সোনারপুর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে জাগুলগাছিতে দুপুর দুপুর পৌঁছে গেলাম।
গাজার চিরল চিরল পা, আরে গাঁজা খায় মত হয়ে নাচ রে ভোলা না।
সন্ন্যাসীরা চলেছেন স্নান করে অগ্নিপথ পার হওয়ার প্রস্তুতি নিতে।
গাজার চিরল চিরল পাত, গাজার চিরল চিরল পাত, গাজা খাইয়ে মত হয়ে নাচ রে ভোলানাথ।
সন্ন্যাসীরা এবার ভোলে বাবার নাম নিয়ে আগুন পথ পেরোচ্ছেন।
গাজার চিরল চিরল পাত, আরে গাজা খাইয়ে মত হয়ে নাচ রে ভোলানাথ।
আরে আমিও ভোলা তুইও ভোলা, ভোলা নাথের চেলা। আমিও ভোলা তুইও ভোলা, ভোলা নাথের চেলা। আরে বাবার প্রসাদ বললে বেঁচে পুজো বাবার লীলা। বলো জয় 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 বাবা ভোলা নাথের জয়।
অগ্নি পরীক্ষায় সফল হয়ে বাবার ভক্তরা বাবার নামে জয়ধ্বনি দিচ্ছে এবং তাণ্ডব নৃত্য করছে।
আর কাকে?
তোমার আশীর্বাদে বাবা ধন্য পরিবার।
ও ধন্য হলো ঘর আমাদের পড়লো বাবার চরণ, ধন্য হলো ঘর আমাদের পড়লো বাবার চরণ।
ও দেখতে সে নয় মন্দ, আহা পুতুল পুতুল গড়ন।
গাজার চিরাল চিরাল পাট,
আরে ভোলানাথের জয় বলো ভাই।
আরে ঘুমুক ডুমুক নাচে ভোলা ডুমরু বাজিয়ে, ডুমুক ডুমুক ডুম নাচে ভোলা ডুমরু বাজিয়ে।
আজ আকন্দ ছুট্ট ফুলেতে বাবাকে সাজিয়ে, দে বাবাকে সাজিয়ে, দে বাবাকে সাজিয়ে, ভালোই সাজা।
শিব ঠাকুরের গলায় দিলাম বইছি ফুলের মালা, আর শিব ঠাকুরের গলায় দিলাম বইছি ফুলের মালা।
হায় হায় হায়, আমার কবে ফাটলো কপাল। এ কি করলে ভোলা?
আরে জয় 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 ভোলানাথের জয়, আরে জয় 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 ভোলানাথের জয়। গাজার চিরাল চিরাল পা, গাজার চিরাল চিরাল পা, গাজা খাইয়ে মত হইয়ে নাচ রে ভোলানাথ।
চড়ক গাছে ঘোরার আগে ভক্তরা মন্দির পরিক্রমা করছে।
এই শোন, এই আমিও ভোলা, ভোলা নাথের চেলা।
তুইও ভোলা, আরে আমিও ভোলা, ভোলা নাচের খেলা।
আরে তুইও ভোলা রে। আরে বাবার পেশাদ পড়লে পেটে।
বাবার পেশাদ পড়লে পেটে সরু বাবার খেলা।
বাবা
জয় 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 বাবা ভোলা নাচের জয়। বাবা
বাবা গো।
শুরু হয়েছে চড়কের প্রস্তুতি।
মাঠের ধারে বিকেলবেলার এই মেলা আমাকে ছোটবেলার কথা মনে করিয়ে দিল।
আরে গাঁজা খায় মত হয়ে নাচ রে ভোলানা। গাজার চিরাল চিরাল
আইসক্রিম, ফুচকা আর এই টুকিটাকি জিনিস নিয়ে গ্রামের ছোট্ট মেলা বসেছে।
গাজার চিরাল চিরাল পাত, গাজা খাইয়ে মত হয়ে নাচ রে ভোলা নাচ। গাজার চিরাল চিরাল পাত, আরে গাজা খাইয়ে মত হয়ে নাচ রে ভোলা নাচ।
আরে আমিও ভোলা তুইও ভোলা, ভোলা নাথের চেলা। আমিও ভোলা তুইও ভোলা, ভোলা নাথের চেলা। আরে বাবার প্রসাদ পড়লে পেটে পুজো বাবার লীলা। বলো জয় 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 বাবা ভোলা নাথের জয়।
এখানেই হবে আজকের শেষ আচার পালন, সন্ন্যাসীদের ঝাঁপ, আগুন ঝাঁপ, বটি ঝাঁপ, এইসব।
তুমি বড় বিশ্বনাথ আর আমি জুনিয়র, তুমি বড় বিশ্বনাথ আর আমি জুনিয়র, তোমার আশীর্বাদে বাবা ধন্য পরিবার।
হালকা খেয়েছি।
ও ধন্য হলো ঘর আমাদের পড়লো বাবার চরণ, ধন্য হলো ঘর আমাদের পড়লো বাবার চরণ।
ও দেখতে সে নয় মন্দ, আহা পুতুল পুতুল গড়ন।
গাজার চিরাল চিরাল পাত,
আরে ভোলানাথের জয় বলো ভাই।
এর প্রস্তুতি শেষ, জালের মধ্যে বঁটি দেওয়া হয়েছে। এবার প্রথম সন্ন্যাসী ঝাঁপ দেবে।
আরে ঢুমুক ডুমুক নাচে ভোলা টুমরু বাজিয়ে, টুমুক ডুমুক ডুম নাচে ভোলা টুমরু বাজিয়ে।
আজ আকন্দ ধুত্ত ফুলেতে বাবাকে সাজিয়ে,
দে বাবাকে সাজিয়ে, দে বাবাকে সাজিয়ে।
ভালোই সাজা।
শিব ঠাকুরের গলায় দিলাম বইছি ফুলের মালা, আরে শিব ঠাকুরের গলায় দিলাম বইছি ফুলের মালা।
হায় হায় হায়, আমার তবে ফাটলো কপাল। এ কি করলে ভোলা?
বাবা গো।
আরে জয় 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 ভোলানাথের জয়, আরে জয় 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 ভোলানাথের জয়। গাজার চিরাল চিরাল পা।
মহাদেবের নাম নিয়ে ঝাঁপ দেওয়ার মাধ্যমে সন্ন্যাসীদের আজকের আচার শেষ হলো। এরপর একটু রাত করে শুরু হবে গাজন গান এবং চলবে সারা রাত। সেটা আমার পক্ষে আর থাকা সম্ভব হবে না।
বাবা দেখো বাবা।